আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। তো ফ্রেন্ডস চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে। তো এখান থেকে আপনারা উইন্টারের যত রকমের কালেকশন আছে সবকিছু সংগ্রহ করতে পারেন। আসলে রোড সাইডটা আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক দোকানের কালেকশন। তো আপনারা যার যেটা পছন্দ বা যার যেটা লাগবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকা বলাকার যে গেট আছে, গেট দিয়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ঠিক জনতা ব্যাংকের অপর পাশে। আর আমি একটু জুয়েলারিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রূপম জুয়েলারির সামনে। তো কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ওকে, তো ফ্রেন্ডস খুবই সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন আমরা দেখাবো। ভাই ওই পাশ থেকে আমরা একটু দেখি, শুরুতে ওখানে চলে যান, আমরা একটু সিরিয়ালে আসি, একদম একদম সামনে। হ্যাঁ, সামনের সিরিয়ালটা আমরা একটু দেখাবো। তো এগুলো ছোট বাবুদের জন্য আপনারা নিতে পারবেন, একটু সুন্দরভাবে ধরেন। ওকে, তো এগুলো প্রাইস কেমন? মাত্র 600 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো চায়না প্রোডাক্ট, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস চায়না প্রোডাক্ট আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেটা আমাদের লোকাল সেটা কিন্তু এত ফিনিশিং নাই, আর চায়নাটা কিন্তু খুবই সুন্দর। আর এটার দাম পড়বে 600 টাকা করে। ওকে, তো এগুলোর মধ্যে আরো দুই একটা ডিজাইন একটু আমি একটু দেখি। তো আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। এগুলো প্রাইস কেমন?
এগুলো হলো 800 টাকা, 700 টাকা, এটা
জি, 700 টাকা করে পড়বে। ওকে, তো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো আশা করি ভালো লাগবে।
এর মধ্যে লালটা আছে বাচ্চাদের।
তবে সেকেন্ড সিরিয়ালটা আমরা একটু দেখবো। হ্যাঁ ওকে, তো আমরা এই ডিজাইনটা একটু দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রাইস কেমন?
এগুলো একই দাম 650।
650 টাকা করে। ওকে, তো খুবই সুন্দর কালেকশন, ভিতরে কিন্তু ব্ল্যাঙ্কটা কিন্তু দেওয়া আছে। আর এটা টু পিস প্যান্ট সহ। আচ্ছা ওকে
জি,
ভাই, আমরা একটু অফ হোয়াইটটা দেখি এটা। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো প্রাইস কেমন?
এগুলো হলো 500।
500 টাকা করে। ওকে, তো আমরা এখানে এই লাস্ট মাথাটা দেখবো, এটা লাভ শেপ দেওয়া আছে, এটাও খুবই সুন্দর। ওয়াও, এটার সাথে কি হুড হবে না?
হ্যাঁ হ্যাঁ, হুডি আছে, এটার সাথে হুডি আছে।
ওকে, এটার সাথে হুড আছে, প্লাস প্যান্টও পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর কালেকশন। আর এটা কত পড়বে?
700।
700 টাকা। ওকে, তো ছোট এবং বড় সাইজের খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি ভালো লাগবে। ভাইয়া রেড কালারটা আমি একটু দেখি। হ্যাঁ, লালটা। তো ওয়াও, এটা কিন্তু নিতে পারবেন আপনার। ভাই এটা কত বছরের বাবুদের জন্য?
এটা 5 বছর।
5 বছর। খুবই সুন্দর। এটার সাথে কি হুড হবে? এটার সাথেও কিন্তু হুড দেওয়া আছে। ওকে, আর এটা প্রাইসটা কেমন থাকছে?
এগুলো 1100।
1100 টাকা করে। ওকে, তো ছোট এবং বড় সাইজের অনেক অনেক উইন্টারের কালেকশন আছে, যাই হোক আপনারা নিতে পারবেন। তো আমরা এখানে একটু বড় সাইজ দেখবো, এটা একটু দেখি রেটটা। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। এটা প্রাইস কেমন?
এটা হলো 1400 টাকা।
1400 টাকা। তো প্রত্যেকটাই কিন্তু চায়না প্রোডাক্ট। তো আপনারা কিন্তু স্টোরের ভিতরে গেলে কিন্তু এগুলো 1800 থেকে 2000 টাকা নিচে পাবেন না। আর এখান থেকে মাত্র 1400 টাকা হলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ওকে, তো এগুলো হচ্ছে বড়দের ওভারকোট। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। তো এটা প্রাইস কেমন ভাই?
এগুলো লাগে
মাত্র 1100 টাকা। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু স্টোরের ভিতরে গেলে আরও অনেক প্রাইস পড়বে। তো এখান থেকে কিন্তু মাত্র 1100 টাকা হলে আপনারা এই কালেকশানগুলো কিনতে পারবেন। তো আমি ওনাদের যে নাম্বারটা আছে নাম্বারটা একটু দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিচ্ছি, আর আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাবো, আপনারা উইন্টারের কালেকশানগুলো কিনতে হলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশানগুলো কিনতে পারবেন। আল্লাহ হাফেজ।